আমাদের পরিবারের অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বন্ধু প্রশ্ন করেছেন যে দাদা, এই যে সিলিং ফ্যানটা চলছে, এই ধরনের সিলিং ফ্যান বাড়িতে থাকা এই সোলার প্যানেলের সাহায্যে সম্পূর্ণ বিনামূল্যে কোনো প্রকার ব্যাটারি এবং চার্জ কন্ট্রোল এর সাহায্য ছাড়াই কি চালানো সম্ভব, যাতে করে আমাদের বিদ্যুৎ বিল শূন্য আসতে পারে? তো সেই বন্ধুটার প্রশ্নটাকে আমি প্র্যাকটিক্যালি একটা ছোট ফ্যান দিয়ে করে দেখাচ্ছি, আশা করি আপনাদের খুব ভালো লাগবে।
এই যে ফ্যানটা সম্পূর্ণ বিনামূল্যে কোনো ব্যাটারি কন্ট্রোলারের সাহায্য ছাড়া কিভাবে সারা বছর চালানো যায় সেটি দেখুন।
জয়েন্টটা দেখুন, এই যে একটা তার, এই যে আরেকটা তার, দুটো জয়েন্ট করার সঙ্গে দেখুন দেখুন ফ্যানটা কত জোরে ঘুরছে।
দেখুন ফ্যানটি কত জোরে ঘুরছে।
আবার ওইদিকে দেখুন সোলার প্যানেলটা রয়েছে। তা এইভাবে।
আমরা এই ভিডিওতে সম্পূর্ণ বিনামূল্যে শুধুমাত্র কুড়ি ওয়াটের একটি সোলার প্যানেলের মাধ্যমে কোনো ব্যাটারি বা কন্ট্রোলার কোনো কিছু সাহায্য ছাড়া, অর্থাৎ এক কথায় সম্পূর্ণ বিনামূল্যে কিভাবে সারা বছর ধরে আমরা ফ্যান চালাতে পারি বা পাখা চালাতে পারি তার সম্পূর্ণ ভিডিও আমি আপনাদের সঙ্গে উপস্থাপন করব। তাই ভিডিওটি স্টেপ বাই স্টেপ দেখার জন্য অনুরোধ করছি। এটি করার জন্য আমাকে সর্বপ্রথমে যে জিনিসটি নিতে হবে সেটা হচ্ছে এই ধরনের একটা টেবিল ফ্যান। আর এই ফ্যানটি আপনারা বাজারে খুব কম পয়সাতে পেয়ে যাবেন। এই ভিডিও শেষে আপনাদের খরচের হিসেবটা আমি দেব। এই ফ্যানটির সঙ্গে আমাকে নিতে হবে কুড়ি ওয়াটের বা দশ ওয়াটের হলেও হবে। আমি নিয়েছি কুড়ি ওয়াটের লুম সোলারের একটা প্যানেল। এটার দামও আমি ভিডিও শেষে আপনাদের বলবো। এবার এর তার জয়েন্ট করে নিয়েছি, এর প্লাস ও মাইনাস। এবার এই তার আপনাদের পরিমাণ মতো যতটা দরকার ততটা নিয়ে নেবেন। আমি অনেকটা বেশি নিয়েছি। এবার এই তারের প্লাস ও মাইনাস তার আমি আমার এই যে টেবিল ফ্যান রয়েছে এই টেবিল ফ্যানের প্লাস ও মাইনাসের সঙ্গে জয়েন্ট করে আমি দেখাচ্ছি। এখানে দেখুন খেয়াল করে কোনো প্রকার কন্ট্রোলার বা চার্জ কন্ট্রোলার ব্যাটারি কোনো কিছুই নেই। দেখুন তার লাগানোর সঙ্গে সঙ্গে ফ্যানটি কত স্পিডে ঘুরছে। আপনারা ভিডিওটি নিজে বাড়িতে করলে বুঝতে পারবেন ফ্যানটি কত স্পিডে ঘুরছে, ক্যামেরাতে পুরোপুরি আসছে না। আর আপনাদের একটা কথা বলে রাখি, এই যে পুরো সিস্টেমটি করার জন্য খুব কম খরচে আপনারা করতে পারবেন। এই যে ফ্যানটা, এটা বাজারে দুশো থেকে তিনশো টাকার ভিতরে খুব সহজে আপনারা পেয়ে যাবেন। আর আপনারা আপনাদের পরিমাণ মতো তার কিনবেন। আর এই যে প্যানেলটা, এটা বিভিন্ন সময় বিভিন্ন দাম কম বেশি হয়। আমি এই প্যানেলটি কিনেছি সতেরোশো সতেরোশো পঞ্চাশ টাকা দিয়ে। এটি লুম কোম্পানির কুড়ি ওয়াটের মনোক্রিস্টালাইন সোলার প্যানেল।
তা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিও সংক্রান্ত কোনো কিছু জানার থাকলে আমাকে কমেন্ট করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
আপনাদের সকলকে অনুরোধ করব, আপনারা যদি solar ও টেকনোলজি রিলেটেড ভিডিওর পাশাপাশি হেলথ রিলেটেড ভিডিও দেখতে আগ্রহী হন, তাহলে অবশ্যই আপনাদের এই পরিচিত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন এবং এই ভিডিওটি আপনার পরিচিতদের কাছে শেয়ার করুন, যাতে তারাও এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানতে পারে এবং শিখতে পারে। Thank you ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার দিন শুভ হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং স্বাচ্ছন্দ্যে থাকবেন।